শান্তিপাড়া প্রবীণ নাগরিক সংঘ এবং অশ্বিনী নেত্রালয়ের যৌথ উদ্যোগে শনিবারে শান্তিপাড়া স্থিত বিবেকানন্দ আবাসনে আয়োজিত হয় বিনামূল্যে এক চক্ষু চিকিৎসা শিবির। উক্ত শিবিরের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তাছাড়া উপস্থিত ছিলেন 20 নং ওয়ার্ডের কর্পোরেটর রত্না দত্ত, স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা তপন মজুমদার সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, আরই ধর্মনগর।
প্রবীণ নাগরিক শ্রীযুক্ত স্বপন বণিক মহোদয়। অধিকর্তা মাননীয় ডাক্তার তপন মজুমদার মহোদয়কে।
এখানে যে প্রবীণ নাগরিকরা যে আয়োজন সেখানে রেখেছেন, আমি একটা কথা বলবো, ওনারা আমাদের কাছে কিন্তু প্রবীণ হলে ঘরের ভিতরে বাড়িতেও আমরা কিন্তু বোঝা মনে করি, তাদেরকে বোঝা যেন না মনে করি, সেটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। ওনাদের প্রতি আমাদের সহমর্মিতা, একটু সম্মান এবং একটু আদর, ভালোবাসা ওনারা কিন্তু তখন চায়। তো সেটা আমাদের যেমন ঘরেও দরকার, ঘরের বাইরেও সমাজে যারা এই ধরনের কাজে যারা লিপ্ত আছেন তাদেরকে আরো বেশি করে করা উচিত। আমরা বলি ঠিকই, কিন্তু বাস্তব ক্ষেত্রে কিন্তু সেটা আমাদের কোনো এক সময় আমাদের সনাতন ধর্মে এবং সনাতন যে ব্যবস্থাপনা ছিল, সেখানে এগুলো কিন্তু ছিল যে বড়দের সম্মান করা। আমাদের এখানে তো অদ্ভুত, আমি নিজেও পাটনাতে আমি দেখতাম অন্ততপক্ষে বড় যারা আছে সকালে, আমাদের এখানে ছিল, কিন্তু আমরা এগুলো ভুলে গেছি এখন। ওখানে আমি দেখেছি এখনো বড়দের দেখলে নমস্কার করে, প্রণাম করে, সকালবেলা দেখলেই রাস্তার মধ্যে। আমাদের এখানে এগুলো কিন্তু ধরে নেয়, they take it granted or we take it granted যে আমি আমার সম্মান দিয়েছি, এখন আপনি বুঝে নিন সম্মান দিয়েছি কিনা, এই ধরনের একটা অবস্থা। কিন্তু এই যে গুড মর্নিং বলা, গুড ইভিনিং বলা, সেটা ইংরেজরা যদি বলে থাকে, আমরা তো নমস্কার, কেমন আছেন, ভালো আছেন কিনা, কোনো সময় এগুলো আমাদের বলা উচিত। এবং বৃদ্ধাশ্রম আজকাল আরেকটা সমস্যা আমরা দেখছি। আমাদের আজকের এই যে চিকিৎসা শিবির পাশাপাশি ওনাদের প্রতি আমাদের যে সামাজিক দায়িত্ব, সেটাও কিন্তু আমাদের মানে চিন্তা করতে হবে আগামী দিন যেন আর একটিও এই ধরনের যে এই ধরনের কোনো যাতে বৃদ্ধাশ্রম ত্রিপুরাতে আর তৈরি না হয়। আমরা প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারত জন আরোগ্য যোজনা আপনারা সবাই জানেন যে সেই জন আরোগ্য যোজনায় যারা বয়স্করা আছেন তাদের জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি এর মধ্যে যে একটা উনি যারা 70-এর উপরে যারা, তাদেরকেও আগে কিন্তু একটা ক্যাপিং ছিল যে এই ব্যবস্থার মধ্যে বা এই ক্রাইটেরিয়ার মধ্যে যদি তারা থাকেন তবেই তারা প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার কার্ড পাবেন এবং সুবিধা পাবেন। এবার আমরা 2024 সালের সেপ্টেম্বর মাসে যে ক্যাবিনেট ডিসিশন হয়, মাননীয় প্রধানমন্ত্রীজি উনি বলেছেন এবং ওনারা ডিসিশন নিয়েছেন যে যারা 70-এর ঊর্ধ্বে যারা আছেন তাদেরকেও এই 5 লাখ টাকার যে যে কাভারেজ, সেটাও ওনাদের জন্য বরাদ্দ করেছেন। অত্যন্ত আনন্দের বিষয়। এবং সেইভাবে আমরাও মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা ত্রিপুরাতে আমরা করেছি এবং ত্রিপুরাই একমাত্র জায়গা যেখানে মানে সমস্ত ত্রিপুরাবাসী এই যে যোজনার মাধ্যমে সবাই কিন্তু এই যে স্বাস্থ্যের যে সুরক্ষা, সেই বিষয়টা কিন্তু এখানে আছে। আপনারা এর মধ্যে এখানে যেহেতু আজকে চক্ষু চিকিৎসা শিবির, তো আপনারা সবাই জানেন এবারে বাজেটে আমরা এখানে প্রায়শ আমরা দেখি বহু লোক, এখানে তো এখন নতুন নতুন ভাবে ওনারা এসেছেন অশ্বিনী নেত্রালয়, কিন্তু বহু লোক এখনো বাইরে চলে যায় চোখ দেখানোর জন্য, বলে এখানে চিকিৎসা হয় না। চিকিৎসা না হওয়ার কারণ কিন্তু আমরা নিজেরাই। আমাদের কিছু কিছু লোক আছে, বিশেষ করে যারা বিরোধী, তারা কিন্তু ইচ্ছা করে, আমি বলবো ইনডাইরেক্টলি অসম্মান করেন আমাদের ডাক্তারবাবুদের। কিভাবে? বলে এখানে কোনো চিকিৎসা নাই। আরে এখান থেকে 4000, যদি এই জিএমসির মধ্যে 3 থেকে 4000 ওপিডি পেশেন্ট হয় ডেইলি এবং আইপিডি পেশেন্ট আছে, তারা চিকিৎসা পেয়ে তারা কিন্তু বেরিয়ে আসে। এতগুলো লোকের চিকিৎসা হচ্ছে, হাসি মুখে বেরিয়ে যায়, তাদের সম্পর্কে কোনো প্রশংসা নাই। একটা দুটো ঘটনা হলো, সেটা নিয়ে হইচই, এখানে মানে চিকিৎসা হয় না। তাতে করে আমাদের যে ইনস্টিটিউট, আমরা যেভাবে এখন আমাদের ত্রিপুরা সরকার আসার পর যেভাবে স্বাস্থ্য ব্যবস্থাকে আমরা ঢেলে সাজানোর চেষ্টা করেছি, তার একদিকে বিরোধিতা করা এবং মানুষের মধ্যে কনফিউজ সৃষ্টি করা এবং ডাক্তারদের প্রতি আস্থা না রাখার একটা ব্যবস্থা করা, এবং আমাদের মানুষেরা তখন মনে করলে, না, এখানে তো কোনো চিকিৎসা ব্যবস্থা নেই, চলো বাড়ি বিক্রি করে, ঘর বাড়ি বিক্রি করে বাইরে চলে যায়। অথচ প্রচুর ট্রিটমেন্ট, কিন্তু দেখা যায় ওনারা নিজেরা কিন্তু চিকিৎসা নিচ্ছেন। আমি সেই কারণে ডাক্তারবাবুদের সেদিন আহ্বান করেছিলাম, ওনারা যখন আসবেন জিজ্ঞেস করবেন যে আপনারা তো আমাদের এখান থেকে সবসময় চিকিৎসা পান, আমাদের সম্পর্কে কেন এই বিরোধিতা করেন? রাজনীতির কারণে এভাবে বিরোধিতা করা ঠিক না। আমরা এখানে এতগুলো সুপার স্পেশালিটি করছি, মেডিকেল কলেজ এখানে তিনটে হয়ে গেছে, ডেন্টাল কলেজ হয়ে গেছে, ফার্মেসি কলেজ আছে এখানে, এখানে আমাদের নার্সিং কলেজ হয়েছে। আমরা আগামী দিন হোমিওপ্যাথিক কলেজ, সমস্ত ডিস্ট্রিক্টগুলোকে আমরা স্ট্রেংথেন করার ট্রাই করছি, পিএইচসিগুলো, community health centre, সব জায়গায় ডাক্তারদের নতুনভাবে নিয়োগ করার চেষ্টা করছি। তো এই ধরনের রাজনীতির নামে এগুলো নানাভাবে এবং যে ধরনের মানে শালীনতা বোধও নেই, যে ধরনের শব্দ ওনারা ব্যবহার করেন। এবার আমাদের